কাহালু নন্দীগ্রাম বগুড়া-চার আসনে
হান্ড্রেড পার্সেন্ট বিএনপির জয়, হান্ড্রেড পার্সেন্ট।
কাহালু নন্দীগ্রামে সবচেয়ে জামাতের প্রভাব বেশি।
এখানে তো দেখা যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই প্রায়।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাহালু নন্দীগ্রাম বগুড়া-চার আসনে সাধারণ মানুষরা কোন দলকে এগিয়ে রাখছে? সদর নিউজের নিয়মিত আয়োজন নির্বাচনী জনমতের আজকের প্রথম পর্বে আমরা এসেছি কাহালু উপজেলার এরুইল বাজার, মালঞ্চা বাজার, ভালসুন বাজার এবং দুর্গাপুর বাজারে সাধারণ মানুষের কাছে।
এবার জামাতক চাই, মানে দুই দল দেখেছি, এখন জামাতক দেখো।
যে এখন যে পরিস্থিতি আর আমার বাজারে যে লোকজন আমার বাজারে দোকানে আসে তার সবচেয়ে বেশি ক্রেডিট হচ্ছে জামাতের। বিএনপির কথা বলে কিন্তু তাদের ক্ষেত্রে ক্লেম আছে, অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে অনেক দুর্নীতির মধ্যে তারা অবস্থান করতেছে, কিন্তু জামাতের ক্ষেত্রে তারা বলতেছে যে না, জামাত অনেক ভালো আর এরা সব সময় আল্লাহর পথে কথা বলা বলে, প্লাস এবং এদের পেছনে কোনো ক্লেম নাই।
অসহায় যে কোনো সময় গরিব দুঃখী অসহায় পাশে সবসময় আমাদের মোশাররফ ভাই, সবসময় আমরা যাকে দেখেছি মোশাররফ ভাই মানে যে বিএনপির জন্য খুব ভালো প্রার্থী, যোগ্য একজন মানুষ।
ভাই আমরা কৃষক মানুষ, ভ্যান ট্যান চলে খাই। এখন মেন কথা হলো কি, নির্বাচনে যাবো তো আমরা দেখছি বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, সব দেখছি। এবার না জামাত দেওয়ার নিয়ত বেশি না। গ্রামে মানে আমার গ্রামে যত আছে সবাই একই কথা, আমার এলাকা বা আমার পরিবার আমরা সবাই।
আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা জামা বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, এখন জামাতকে সাপোর্ট করতে চাই।
কেন?
বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সন্ত্রাসী আছে বেশি, তারা এসে চাঁদাবাজি করে, এই জন্য এই জন্য জামাতকে সাপোর্ট করতে চাই।
বিএনপি দল থেকে আসলে বলা যে হিরো আলম আসুক আর কলা গাছ আসুক আমাকে তাকিয়ে পড়তো।
সব দল তো খাইয়ে গেল, এখন একটু জামাতই হোক।
তিনশো আসন থেকে দুইশো আসন বিএনপির, আর জামাত এখানে ভোট পাবে হচ্ছে থার্টি পার্সেন্ট ভোট পাবে। যদি দুই লাখ ভোট অর্জন হয় দেড় লাখ থেকে বিএনপির, পঞ্চাশ হাজার পাতে পারি, সন্দেহ আছে তাও।
বিএনপির যা আসা আচরণ আচরণ সেই হিসেবে মনে হয় না এখান থেকে বিএনপি ভালো ফল মনে হয় হবে না।
এখন ফিল মোটামুটি আমাদের এখানে জামাতেরই বোঝা যাচ্ছে ভালো।
কাহালু নন্দীগ্রাম থানাতে ধান শীষ মার্কা নিয়ে যে আসুক তাকে আমরা ভোট দেবো বা তার পিছনে আমরা আছি।
আমরা তো থাকি দোকানে বসে, বিভিন্ন বিভিন্ন সবাই বলে যে আমরা সব বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, এবার একটা জামাত দেখা হোক, এই ধরনের আলোচনা করে আর কি।
হ্যাঁ, জামাতের প্রভাব বেশি দেখা যাচ্ছে এখন মোটামুটি ভালো। গ্রামে মহিলা টহিলা যাই হোক বলতেছে যে এবার জামাত কি করা যায়, কারণ আমরা সবাই দেখছি এরকম একটা পাওয়া যাচ্ছে আশা।
ধরেন সবটা গ্রামে, মসজিদে, মাদ্রাসায় এই বছরে কিছু না হলেও বহুত মানে অনুদান হওয়ার আছে, কথা বুঝতে পারছেন। মোশাররফ অনেক কিছু করছে, যার জন্য ওর ভূমিকা মোটামুটি বেশি আছে।
কারণ মানুষ এখন নতুনমুখী, এখন বলতেছে সবার মুখে মুখে আমরা জানতে পারতেছি যে বিগত আওয়ামী লীগ সরকারকে দেখছে, বিএনপিকেও দেখছে, এই ফিরে জামাত মুখী।
কাহালু নন্দীগ্রাম এলাকায় বিএনপির প্রভাবই বেশি। আমরা বিএনপিরই লোক, আমরা বিএনপিতে আমরা ভোট দিই, আমরা বিএনপিরই প্রভাবও এবং বেশি দেখতেছি আমরা।
আমরা এবার আশাবাদী এবং মানুষও যা দোকানপাটে যা শুনেছি, মানুষও এবার সবাই ভালো লোক চায়। ভালো লোক বলতে জামাতে ইসলামীকেই বোঝায়, তারা সব দিক দিয়েই ভালো। আমরা সবাই, আমরাও, আমি নিজেই বিএনপি করি, কিন্তু এবার আমি নিজে নিয়োগ করছি ভালো লোক ভোট দেবো, দেশের আমরা কিছু ভালো কিছু পাই নাকি, সেই জন্য আশাবাদী এবার সবাই সবাই ইনশাল্লাহ এবার জামাত প্রার্থীকে সবাই বেছে নিয়েছে। হ্যাঁ, আমি বিএনপি করি, ঠিক আছে, বিএনপি, আমি বিএনপির প্রার্থীরা জামাতের প্রার্থীরা ভালো পাচ্ছি, সেই জন্য আমি জামাতকে বেছে নিছি।
বিএনপি কে কেন দিবেন না, জামাতকে কেন দিবেন?
কারণ বিএনপি এই যাবৎ যা শুনছি দেখছি চোখ দিয়ে অনেক দুর্নীতি বা তারা মানে চাঁদাবাজি এটা ওটা বহুত কিছু অবিচার, আমরা আমি নিজেই অবিচার এই পাশে আমাদের বিএনপির এক নেতা থেকে আমরা বিচার পাইনি, এই জন্য আমরা এবার বেছে নিয়েছি যে ভালো লোক ভোট দেবো, তাতে ভালো লোক দেখা যায় জামাতই।
সব দলই আছে, জামাত আছে, বিএনপি আছে, মনে করেন জাতীয় পার্টি আরো সব কিছু আছে, সম্পূর্ণ আছে। কক যদি আমি কাকু কব আমরা, বুঝছেন, এরে বেশি ওরে বেশি টাইম কপানো বাবা।
আমি মনে করি যে জামাতের প্রার্থীটাই উপযুক্ত। তিনি অনেক মানে শিক্ষাগত যোগ্যতা অনেক ভালো।
বর্তমান যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আমাকে বিএনপি বা ধানের শীষ এরই একটা ইয়াই বেশি দেখা যাচ্ছে বা ভালো দেখা যাচ্ছে, বা মোশাররফ ভাই ভালোবাসে, সেক্ষেত্রে ধানের শীষ ভোট দেওয়ার চিন্তা ভাবনা অনেক লোক বা এরকম একটা চিন্তা ভাবনা করতেছে আর কি।
কেউ কয় জামাত, কেউ কয় বিএনপি, এখন কার ডাকি বিশ্বাস করবেন কন?
আওয়ামী লীগ তো নাই, বিএনপি প্রভাব বেশি, তারপরও এবার এখন যেহেতু আওয়ামী লীগ নাই, এই ক্ষেত্রে এখন করছে যে একটা বার জামাত দেখা হোক, বিএনপি দেখা হচ্ছে আগে আওয়ামী লীগও দেখা হচ্ছে, এবার বিএনপি দেখা, জামাতকে দেখা হোক কিরকম।
আওয়ামী লীগ সরকার মেরে ধরে খাইয়ে গেছে, এ বিএনপি কেও মানে ওই অবস্থায় মানে দেখতেছে যে আরো মেরে ধরে খাবে, এই জন্য সবাই জামাতেরই মানে সংখ্যা বেশি।
একটা ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে বিএনপির অবস্থানও তাদের মতো আচরণ হচ্ছে। তে বর্তমানে মানুষ, তরুণরা বিশেষ করে নতুন কিছু চিন্তা ভাবনা করতেছে, নতুন কাউকে চাইছে। এই কারণে বর্তমানে কাহালু নন্দীগ্রামে জামাতের যিনি প্রার্থী আছে ডক্টর মোস্তফা ফয়সাল কাবাং, ওনাকে সবাই এবার চাচ্ছে। আমরা বিশেষ করে তরুণরা তার দিকে ধাবমান হচ্ছে।
আগামী ফেব্রুয়ারি মাসেই হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে এই আসন থেকে কে হবে সংসদ সদস্য সে বিষয়ে নির্বাচনী জনমত অনুষ্ঠানের আজকের প্রথম পর্বে কাহালু উপজেলার বিভিন্ন বাজারে ঘুরেছি, কথা বলেছি সাধারণ মানুষের সাথে। অনেকেই মনে করছেন জামাতকে তারা বেছে নেবেন, আবার অনেকেই বলছেন বিএনপিকেই তারা বেছে নেবেন। তবে জামাতের পক্ষ থেকে মনোনীত প্রার্থী থাকলেও নেই বিএনপির থেকে এখন পর্যন্ত কোনো মনোনীত প্রার্থী। তাই আগের যিনি এমপি ছিলেন মোশাররফ হোসেন, তাকেই বেছে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন অনেকেই। আবার সাধারণ মানুষরা মনে করছেন বিএনপি, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সবাইকেই দেখা হয়েছে, এবার তারা দেখতে চায় জামাতকে। তবে কে হবে এই সংসদীয় আসনের সংসদ সদস্য সেটি দেখতে হলে অপেক্ষা করতে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত। জাহিদ হাসান, সদর নিউজ, বগুড়া।